ভালো হয়েছে বলবো না, আলহামদুলিল্লাহ আর কি আমি চেষ্টা করছি ভালো করার, বাট চ্যাম্পিয়ন হতে পারলে আরো ভালো লাগতো। বাট আমার চেষ্টা ছিল যাতে আমি যতটুকু সিম্পল থাকি, টিমকে ভালো কিছু দিতে পারি, এই চেষ্টা ছিল আর কি।
আপনি বললেন যে অনেকের সাথে কথা হয়, কোচিং স্টাফের সাথে এবং শন টেইটের সাথে কথা হয়েছে, আগের সাথে কথা এবং অন্য কোচদের সাথে কথা বলা।
শন টেইটের সাথে কথা হয়, শন টেইট একটা কথাই বলে, আমি আগেও বলেছি, বিপিএল এর সময় বলেছি, তো ও জাস্ট বলছে আমাকে সিম্পল থাকার জন্য, কনফিউজ না হইতে, যাতে কনফিউজ হইলে তো অনেক কিছু এলোমেলো হয়ে যায়। তো আমাকে উনি বলছে যে যাতে যতটুকু সিম্পল থাকা যায়, সোজা থাকা যায়, এটাই আর কি। তো আমাদের লোকাল কোচ বিশেষ করে নাজমুল ভাই, তালহা ভাই, ওদের সাথে আমার কথা হয়। নাজমুল ভাইয়ের সাথে আমার খেলার আগের দিনও কথা বলেছি যে কি করলে ভালো হয়, যেহেতু ওখানে পেস বোলিং কোচ ছিল না, তো আমি শন টেইটকে পাই নাই, তখন আমি ইয়েতে ফোন দিয়েছিলাম, নাজমুল ভাইকে ফোন দিয়েছিলাম। তো উনি বললো যে এই সেম কথাই বলছে যে যতটুকু ইয়ে থাকা যায়, প্রত্যেক ওভারে কামব্যাক কীভাবে করা যায় এটা চিন্তা করবেন। মানে কি আপনি ভালো একটা এক্সপোজার পাওয়া যায়, কিন্তু যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড অনেকে অনেক দেশের টিম এখানে গেছে খেলতে, পাঁচটা দেশের পাঁচটা রিপ্রেজেন্টেটিভ গেছিল, আমি বাংলাদেশ থেকে গেছিলাম। তো অনেক টিমের সাথে আমরা তো সব টিমের সাথেই খেলছি, তো ভালো লাগছে এখানে যে সবাই দেখতে পারছে। আমি চেষ্টা করছি যে আমি পারফর্ম করার, হয়তো এখানে পারফর্ম করলে একটা এক্সপোজার পাওয়া যাবে, সবাই দেখবে আমি এখানে ভালো খেলি, ভালো যে কোনো দেশের জন্যই ভালো। দেখেন আপনি যখন কম্পিটিশনে থাকবেন, আপনি কাজ করতে আরো বেশি আগ্রহী হবেন। আমি আমার চেষ্টা আমি আমার ক্ষেত্রে বলি, আমি আমার ফিটনেসটা আরো বেশি বাড়াই চেষ্টা করছি যাতে আমি ওদের সাথে কম্পিটিশন করতে পারি। তো এই জিনিসটা আমাকে বুস্ট আপ করে যে না, আমি যদি পিছিয়ে যাই তাহলে আমি অনেক পিছিয়ে যাবো। তো আমার চেষ্টা থাকে আমি যতটুকু সামনে থাকি ওর থেকে সামনে থাকার চেষ্টা করি।
অ্যাবাউট এশিয়া কাপ?
দুই ফরম্যাটেই খেলছেন, সাদা বলে ইজি মনে হয়।
কোনোটাই ইজি না, সবটাই টাফ। এখন টেস্ট ক্রিকেটে কিন্তু ফাস্ট হয়ে গেছে। তো আমার চেষ্টা থাকে মানে অ্যাডজাস্টমেন্টের ব্যাপার এটা, আমি চেষ্টা করি যে যেন তাড়াতাড়ি অ্যাডজাস্ট করতে পারি। আমি যখন ইয়েতে ছিলাম, সেকেন্ড টেস্ট খেলি নাই, তখন আমি লাল বলের মাধ্যমেই প্র্যাকটিস করতেছিলাম, যেটা আমি যেহেতু জিএসএল এটা বাজেট আনছি, তখন এই প্র্যাকটিসটা আমি এখানে করতেছিলাম। আমাকে অনেক বেশি ফ্রিডম দিয়েছে, আমি যা চেষ্টা করছি উনি আমাকে সাপোর্ট করেছে। এবং ওনার মাঠের মধ্যে অনেক বোলিং চেঞ্জিংটা অনেক ভালো ছিল। উনি ওনার সবসময় চিন্তা করছে যে আমি টিম ফার্স্ট, কীভাবে টিমটাকে সার্ভিস দেওয়া যায়, কীভাবে ভালো কিছু দেওয়া যায়, এটা চেষ্টা ছিল। বা চিন্তাধারা খুব তাড়াতাড়ি চিন্তা ডিসিশন নিতে পারে। যেমন বোলিং চেঞ্জিংয়ে অনেক কিছুই চিন্তা করা লাগে যে আমি আগের বার থেকেই চিন্তা করতে থাকি এইবারে কারে দেওয়া যায়। ঠিক আছে ভাই।